শুভ সকাল বন্ধুরা, নতুন একটা travelvlog নিয়ে চলে এসেছি আবারও তোমাদের কাছে। তো তাই জন্য আজকে এই জার্নিটাই তোমাদের একদম ফার্স্ট টু লাস্ট দেখাবো। আজকের এই ভিডিওটা স্টার্ট করছি তাই এখান থেকেই। এখন ওই বাজে কটা, ভোর পাঁচটা মতো বাজতে যায়, এখনও পাঁচটা বাজেনি আর কি, দশ মিনিট মতো বাকি। তো আমাদের টোটো একদম চলে এসেছে, আমরা ফার্স্ট যাব স্টেশন। তো আমাদের সাথে যাচ্ছে অমিত আর মৌমিতা। কোথায় যাব সেটা একটু পর তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখলেই যদিও বুঝতে পারবে। চিরাপরিচিতই জায়গা, ভীষণই তোমাদের একদম প্রিয় জায়গা। তো চলো দেখতে থাকো আমাদের এই ব্লগটা আজকে।
আসো, উঠে যাও। আমরা এখন চলে এসেছি রিষড়া স্টেশন। এই যে নীল দাঁড়িয়ে, এই যে মমিতা, আর এই যে স্টেশন, এখন ট্রেনের অপেক্ষা। এই যে সকাল সকাল চা খাওয়া স্টার্ট করে দিয়েছে একজন, আর ট্রেন আসছে।
পাঁচটা চুয়াল্লিশ নাগাদ আমরা হাওড়ায় পৌঁছালাম।
এই যে সতেরো থেকে তেইশ, আমরা এখন নিউ কমপ্লেক্সের দিকে ঢুকছি। উনিশ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে, বাট ট্রেনের টাইম হচ্ছে আমাদের আর্লি মর্নিংয়ে আছে যেহেতু, তা টাইম একটু গড়বড় হবে আজকে, কারণ টাইম দেখছি যে আজকে ট্রেনের টাইম প্রপার টাইমে আসছে না, মানে এই কদিন ধরে যা দেখছি শিডিউল। এবার আজকে দেখা যাক আমাদের ট্রেন কখন ঢোকে, এটাই। এই হলো উনিশ নম্বর প্ল্যাটফর্ম, আমরা এখন এগাচ্ছি উনিশ নম্বর প্ল্যাটফর্মের দিকে। কোথায় গেল? ওই তো চলো।
আমাদের উনিশ নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা ছিল, বাট তেইশ নম্বর প্ল্যাটফর্মে এখন দিচ্ছে, এই যে তাই জন্য আমরা চলে এসেছি তেইশ নম্বর প্ল্যাটফর্মে। এখন ট্রেন আসার অপেক্ষা মাত্র, এবার দেখা যাক। বলছে নাকি যেই ট্রেনটা আসবে সেই ট্রেনেই আর কি ব্যাকে যাবে, তাই জন্য আর কি এই ট্রেনটা করেই আমরা যাব। দেখা যাক ট্রেনটা কখন ঢুকায়। এখন বাজে ছটা চব্বিশ মতন, আমরা তেইশ নম্বর প্ল্যাটফর্মে ঢুকলাম। সামনের দিকে একটু এগাবো, তাই সে মতন আমরা এগোচ্ছি সামনের দিকে। এই যে আমাদের ট্রেন এখন ঢুকছে দেখতে পাচ্ছ, আর ঘড়িতে সময় বলছে ছটা ছাব্বিশ। তো ওই যে দেখতে পাচ্ছ আমাদের বি সেভেন কোচ নাম্বার। তো tamralipta express এ এখন যাবো। এই ভেতরে কি সিট পেয়েছি না পেয়েছি, আমরা চারজনে একদম পরপর সিট পেয়েছি, সেটা দেখাবো, চলো।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ আর এইদিকে হচ্ছে চৌত্রিশ, এই চারটে সিট আমাদের। এটা টু সিটার কোচ, পেছনে এসি আছে,
লেগ স্পেসটা দেখাও।
লেগ স্পেস অনেক বেশি রয়েছে।
হ্যাঁ,
প্লাস এখানে একটা ট্রেও রয়েছে খাবারের জন্য, বোতল হোল্ডার রয়েছে, বোতল হোল্ডার রয়েছে এখানে, প্লাস এখানে চার্জিং পোর্ট রয়েছে।
ট্রেন কিন্তু মোটামুটি পয় পরিষ্কারই আছে। আর এই যেখানে ক্লিনিং হচ্ছে, কিছুক্ষণ পর পরই ক্লিনিং হয়, তো ওই জন্য ট্রেন বেশ পরিষ্কারই আছে।
এখানে রয়েছে একটা ওয়েস্ট বিন, এখানে কোনো বেসিন নেই, যদিও ওয়েস্ট বিন ক্লিয়ারই আছে, এখানে বেসিন নেই। এখানে টয়লেট রয়েছে, এইদিকে আবার টয়লেট রয়েছে, এই হচ্ছে টয়লেট, জল রয়েছে। এইদিকে একটা বেসিন রয়েছে, মিরর। হাই,
আমাদের ট্রেন ওই আটটা কুড়ি নাগাদ ছাড়লো।
ফার্স্ট স্টেশন দাসনগর ক্রস করলো, এরপরের স্টেশন কি আছে দেখ। এরপর রামরাজাতলা স্টেশন পেরালাম। এইবার সাঁতরাগাছি স্টেশন ঢুকলাম, সাঁতরাগাছি স্টেশন ঢুকলাম। এখানেই প্রপার মানে স্টেশনে কাজ হচ্ছে বলে, যার কারণে আমাদের ট্রেনটা এত লেট হচ্ছে, ম্যাক্সিমাম ট্রেনই লেট হচ্ছে এই সাঁতরাগাছি স্টেশনে কাজ হওয়ার কারণে। তো সেই সাঁতরাগাছি স্টেশনেই ঢুকলাম আমরা।
বাইরের এই সবুজ ঘেরা সুন্দর পরিবেশ আমরা কিছুক্ষণ উপভোগ করছিলাম, তো যার কারণে সেটা আমরা এই ছোট্ট একটা ভিডিওতে সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। চোখ জুড়িয়ে যাচ্ছিল যেন দেখে, সবুজ খোলা মাঠ, সবুজ চারিদিকটা সবুজ বনভূমি, দারুণ লাগছিল দেখতে। আমরা কিন্তু দীঘা গিয়ে সেই দিনটাই মন্দিরে যাব না, আমরা কিন্তু দীঘা মন্দির যাব সেকেন্ড ডেতে, সেটাও তোমাদের সাথে ব্লগে শেয়ার করব।
চলুন চলুন। আচ্ছা, আমরা এখন দীঘা এসে পৌঁছালাম, প্রায় দু ঘন্টা লেট, বারোটা বাজে, সামনে দেখতেই পাচ্ছ। আমাদের রাইট টাইম ছিল দশটা পাঁচ I think.
পাশে একটা ইএমইউ লোকালও দাঁড়িয়ে আছে, ওখানে আইসিএফ বগি। ওটা মনে হয় মেচেদা লোকাল, হ্যাঁ ওটা মেচেদা লোকাল রয়েছে দীঘা থেকে, যেটা এগারোটা পঞ্চাশে ছিল, ওটা এখনও ছাড়েনি। এই হচ্ছে সিচুয়েশান, লোক পুরো ব্যতিব্যস্ত হয়ে উঠেছে এতক্ষণ ধরে থেকে, দেড় ঘন্টা দু ঘন্টা। এই হলো আমাদের Tamralipta Howrah Digha D seven one two eight five seven Howrah Digha Tamralipta express. এটা এখন দীঘা এসে পৌঁছেছে, কিন্তু দীঘা থেকে যেটা তাম্রলিপ্ত ছিল সকাল সাড়ে দশটায়, ওই ট্রেনটা আজকের জন্য ক্যান্সেল রয়েছে। এই ট্রেনটা এখন এখানেই থাকবে, এটা কান্ডারি হয়ে রাত্রিরে I think back করবে। এই হলো আপডেট। তাকাও, বল অবস্থা কি, বল কিছু, কত দেরি হলো বল, বল কিছু, কেমন লাগলো এত দেরি হলো? এটা নিচ্ছ?
হ্যাঁ, এই কাজ চলছে।
মন্দিরটা দেখাও, জুম করো, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, দীঘা মন্দিরের চূড়া। ওই মন্দিরটা কালকে ঘুরিয়ে দেখাবো, আজকে আপাতত এই যে। আর এখন ঘড়িতে বারোটা চার বাজে।
দীঘা স্টেশন নামলেই কিন্তু চোখে পড়বে দীঘা মন্দিরের অংশটি। দীঘাতে ভ্রমণপ্রিয় বাঙালির কাছে একটা অন্যতম এখন আকর্ষণ, নতুন আকর্ষণ বলতে পারি এই দীঘা জগন্নাথ মন্দির। আজকে আমাদের ডে ওয়ান দীঘাতে, তাই আজকে আমরা গিয়ে হোটেলে রেস্ট টেস্ট নেব, খাওয়া দাওয়া করে। তো যাই হোক ফ্রেশ হব, আগে ফ্রেশ তো হবই, কারণ কি গরমে সবার এতক্ষণ অবস্থা খারাপ হয়ে গেছে ট্রেনে, কারণ এত লেট ট্রেন, সেটা তো তোমাদের বললামই, ট্রেন এত লেট করছে ইদানিং, যার কারণে কিন্তু এই রকম সমস্যা করছে। আর মানুষের সত্যি গরমে খুব কষ্ট হচ্ছে, বাচ্চা কাচ্চা রয়েছে ট্রেনে, তার মধ্যে বয়স্ক অনেকেই ছিল, তো তাদেরও সত্যিই খুব কষ্ট।
স্টেশনের বাইরে আমরা এখন যাচ্ছি, স্টেশনের বাইরে গিয়ে আবার তোমাদের সাথে ফিরে আসছি।
স্টেশনের বাইরের দিকে বেরালেই তোমরা এরকম টোটো অটো স্ট্যান্ড পেয়ে যাবে। সেই স্ট্যান্ড থেকে তোমরা তোমাদের গন্তব্যস্থল, মানে যেখানে তোমরা হোটেল বুকিং করেছো সেখানে যেতে পারো দশ টাকা কুড়ি টাকার বিনিময়ে। আর ওখানে ভাড়া আর কি দশ টাকা কুড়ি টাকা এরকম নেবে এক একজনের পার হেড। তো যেরকম ডিস্টেন্স সেই অনুযায়ী আর কি চার্জ নেবেন ওনারা। আর তোমরা হোটেল ওখানে গিয়েও বুকিং করতে পারো, সেই প্রসেসেও তোমরা করতে পারো, বা আগে থেকেও ওই অ্যাডভান্স বুকিং করে আসতে পারো হোটেল, তোমাদের পছন্দ মতন হোটেল আর কি। স্টেশন রোড থেকে হোটেল ছিল আমাদের হাঁটা পথে, যার কারণে আমরা হাইটেই গিয়েছিলাম একদম হোটেলে। তো হোটেলের ডিটেলসটা আমি পার্টিকুলার একটা এই নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব। কম বাজেটে সুইমিং পুল দেওয়া এত সুন্দর একটা লাক্সারিয়াস হোটেল কিভাবে তোমরা পাবে, তো সেই ডিটেলসটা এই নেক্সট পার্টে থাকছে। আজকের মতো টাটা, বাই বাই।